আসসালামু আলাইকুম। আমার কাব্যগ্রন্থ চুম্বক সিংহাসন থেকে দুটো কবিতা পাঠ করছি, ছোট ছোট। প্রথমটা মাকে নিয়ে পরীর দুঃখ, দ্বিতীয়টা বাবাকে নিয়ে বাবা। প্রথম কবিতা পরীর দুঃখ। জন্ম নিয়ে কেঁদেছিলাম, কিন্তু তুমি হেসেছিলে হায়। তোমার মতো প্রাণের আপন কে আছে আর বলো দুনিয়ায়। চাঁদ মামাকে ডেকে দিতে যতন করে রেখে কোলের পর, মা তুমি আজ কেমন আছো, পাচ্ছ কিনা একলা ঘরে ডর। পেলে পুষে বড় করে ও মা তুমি এখন হলে পর, কি করে মা দেখব তোমায়, করি আমি সেই যে পরের ঘর। সংসারেরই নুপুর পরি যেদিন থেকে আমার দুটি পায়, সেদিন থেকে পাথর হলাম, ইচ্ছে হলেই আর কি ছোটা যায়। পরীর দুঃখ কেউ বোঝে না, তাই পরীরা কাঁদছে বেঁধে দল। মায়ের দুঃখ মেয়ে বোঝে, তাই তো আসে মেয়ের চোখে জল। দ্বিতীয় কবিতা বাবাকে নিয়ে। কবিতার শিরোনাম বাবা। রাত দিন চোখে ভাসে যার মুখ সে আমার বাবা, যাকে ছাড়া বেঁচে থাকা একটুও যায় না তো ভাবা। সকালের ঘুম ভেঙে দেখি আহা বাবা নেই ঘরে, কেঁদে উঠি কই বাবা কাছে এসো দেখি মন ভরে। মা বলেন সারাদিন হাড় ভাঙা খাটুনির শেষে, বাবা তোর ঘরে ফেরে আঁধারের আলো হয়ে হেসে। ঘরে ফিরে আহ্লাদে বাবা তার বুকে নেয় তুলে, চাঁদ মুখ হাসি দেখে আমি যাই সব কিছু ভুলে। এ জীবনে বাবাদের কষ্টের নেই সীমা কোনো, তবু তারা সরে না তো দায়িত্ব থেকে কখনো। নিজ পেটে ক্ষুধা রেখে খানা দেয় সন্তান মুখে, সন্তান সুখী হলে বাবাটাও থাকে মহাসুখে। বাবা আছে প্রাণ জুড়ে, বাবা ছাড়া জীবনটা আধা, বাবা আছে সে আমার আত্মার বন্ধনে বাঁধা। ধন্যবাদ সবাইকে কবিতা শোনার জন্য। আমার কবিতা পাঠের মূল উদ্দেশ্য হচ্ছে, যারা কবিতার বই নিয়ে পাঠ করে না তাদের কানে পৌঁছে দেওয়ার জন্য আমার এই কবিতা পাঠ। অন্তত শুয়ে শুয়ে হলেও এই কবিতা শুনবে। আসসালামু আলাইকুম।